দীর্ঘদিন যাবত রাসায়নিক কীটনাশক প্রয়োগে চিরাচরিত আনাজ চাষের ক্ষেত্রে বর্তমানে স্বাভাবিক চাষের ক্ষমতা হারিয়েছে মাটি তাই বহু রাসায়নিক কীটনাশক খরচ করলে তবেই মিলছে ফসল রবি শস্য হোক বা আনাজ চাষে যেমন পরিশ্রম তেমনি থাকছে ঝুঁকি আর প্রথাগত চাষ থেকে বেরিয়ে এসে অনেকেই আম কাঁঠাল লিচু এ ধরনের ফলের চাষের দিকে ঝুঁকছে এক্ষেত্রে রাসায়নিক সার কীটনাশক সেই অর্থে ব্যবহার না করলেও উন্নত প্রজাতির সংকট জাতীয় চারা গাছ থেকে অত্যাধিক ফলনযুক্ত ফল গাছ লাগিয়ে অনেকেই সফল হচ্ছে এ প্রজন্মে পড়াশোনা করা ছেলেমেয়েরাও বাবা কাকার সাবেকে প্রথার চাষ থেকে মুখ ঘুরালেও উন্নত প্রযুক্তির সাহায্যে এ ধরনের চাষে আগ্রহী হচ্ছে কথাই আছে গাছে কাঁঠাল গোফে তেল তবে এক্ষেত্রে চাষের কাঁঠাল ফোটাচ্ছে হাসি নদিয়ার বাদকুল্লা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের মন্টপঘাট এলাকায় ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়া শুভ্র বিশ্বাস বছর দুয়েক আগে নদিয়ারই একটি বাগানে রেখেছিল ভিয়েতনামের হাইব্রিড অল টাইম নামক এক কাঁঠাল চাষ যা কচি অবস্থায় অর্থাৎ এচুর বিক্রি অত্যন্ত লাভজনক সব থেকে বড় কথা লাগানোর বছর পর থেকেই গাছে কাঁঠাল আসতে শুরু করে তবে গাছের স্বাস্থ্যের কথা মাথায় রেখেই প্রথম বছরের কাঁঠালের ফুল অর্থাৎ মুচি ভেঙে দেওয়া হয় দ্বিতীয় বছর থেকে বিক্রি করা যায় দু বছর আগে ওই বাগান থেকে একশো চারটি কলম বাধা চারা গাছের ডাল কিনে নিয়ে এসে নিজেদের প্রায় একদিকে পটলের জমিতে লাগায় এবছর প্রতিটা গাছে গড়ে প্রায় কেজি করে কাঁঠাল ধরে সংখ্যাতে প্রায় তিন থেকে চার হাজার পিস যা বিক্রি হবে প্রায় চল্লিশ হাজার টাকার কাছাকাছি বলে অনুমান তবে এ ধরনের চাষিদের অভিজ্ঞতা অনুযায়ী প্রায় পনেরো বছর ধরে লাগাতার চলে এই গাছের ফল সংগ্রহ বর্ষার পর থেকে মুচি অর্থাৎ ফুল আসা শুরু হয় এ সময় এচোর বিক্রি হয় সর্বাধিক থেকে প্রায় তিরিশ থেকে চল্লিশ টাকা প্রতি কেজি আর সবচেয়ে কম অর্থাৎ বর্ষার বর্তমানে টাকা কেজি তবে একদিকে ফল বড় হতে থাকে অন্যদিকে নতুন ফুল ধরতে থাকে তাই সারা বছর ধরেই থাকে এচোর পাকা কাঠালের স্বাদ ভালো হলেও পোকামাকড় কিংবা জীবজন্তুদের আক্রমণ ঠেকানোর ঝামেলা থাকে তাই কুচি কাঁচাতে বিক্রি বুদ্ধিমানের কাজ তবে এই প্রজন্মের শিক্ষক হিসেবে শুভ্র যথেষ্টই খুশি অন্য কৃষকদের অনুপ্রেরণাও তবে আক্ষেপ একটাই এই বিষয়ে পড়াশোনা করলে এই বোধ হয় আরও ভালো হতো কিন্তু ইঞ্জিনিয়ারিং পড়াশোনার পরে আবারও পড়াশোনা করার ইচ্ছে রয়েছে চাষাবাদ নিয়ে তবে সাধারণ চাকরির থেকে যে ব্যতিক্রমী চাষ ভালো তা অনুভব করেছে সে কাঁঠাল চাষ করছেন কত বছর ধরে করছেন দুবছর দুবছর এই এবছর তো প্রচুর ফল দেখি দেখছি বাগানে এই যে আপনার দেখি এলাকার চাষিরা কি বলছে এই যে এত সুন্দর ফলন আমার এই দেখা দেখি এখন তো আগে তো মানুষ এটা নিয়ে খুব একটা প্রচলন ছিল না কাঁঠালটা তো এখন আমার দেখা দেখি অনেক চাষি প্লাস একশো প্লাস চাষি আমাদের এখানকার মানুষগুলো সব এই এখন কাঁঠাল চাষের দিকে করছে সব আপনার এই যে ঠিকানাটা কি ঠিকানা আছে এইটা নদী আর বাদকুল্লা বাদকুল্লার থেকে একটু ভিতরে গ্রাম মণ্ডপঘাট মন্ডপঘাট কোন অঞ্চল কোন অঞ্চল বাতকুল্লা দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এই যে মন্ডুপঘাট এলাকায় যে আপনি যে চাষ শুরু করলেন কিভাবে শুরু করেছিলেন এই চাষটা কিভাবে উৎসাহ পেলেন আমি এইটা মূলত এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম সেখানে কিছু গাছ ছিল দুটো তিনটে গাছ তো সেই জায়গায় প্রোডাকশন দেখে আমি সেই গাছ থেকে চারা করে তারপর আমি এখানে বাগান করি তারপরে এখন চাষিরা যেইভাবে আমাকে উৎসাহ দিচ্ছে আমি আরও উৎসাহিত হচ্ছি এই যে এখন এক বিঘে করেছেন এরপর কি বাড়ানোর কোনো ইচ্ছা আছে আমরা এবার বর্ষাতেই আমরা লাগাবো আরো লাগাবে শুভ্র তো তুমি যে একজন স্টুডেন্ট এই যে আজ থেকে দু বছর আগে যখন শুরু করে কলেজে পড়তে তখনই শুরু করেছিলেন এই কি মনে করছো যে এটা কতটা লাভজনক হতে পারে এটা খুব সুন্দর একটা লাভজনক চাষ কারণ এর মার্কেট প্রাইসও ভালো আর এর প্রোডাকশন যা সুন্দর সেটা সবাই এখন জেনেই গেছে কি মাস থেকে কাটা শুরু করেছিল আমরা এবার নতুন বছর এবারটা আমরা নভেম্বর থেকে শুরু করেছি এমনি যারা একটু পুরাতন বাগান তারা কি মাস থেকে কাটা শুরু করে তারা ওই অক্টোবর সেপ্টেম্বর অক্টোবর দুর্গা পুজোর পরপরই শুরু করে দুর্গা পুজোর পরপরই শুরু করে কি বুঝছো যে এই চাষ যদি ভবিষ্যতে আরও চাষিরা করে তখন কি লাভের মুখ দেখবে চাষিরা নিঃসন্দেহে লাভজনক কোনো অসুবিধা নেই এটা কমার্শিয়ালভাবে চাষ করা যায় কমার্শিয়ালভাবে খুব সুন্দর হবে কিন্তু এর একটু উঁচু জমি লাগবে তাহলেই এই যে কাঁঠালটা চাষ করতে গেলে কোনো সমস্যা কি হয় না সেই রকম কোনো সমস্যা নেই কেননা এর তো রাসায়নিক সার তো দেওয়া লাগে না সম্পূর্ণ জৈবভাবে করতে হবে আপনার জৈবভাবে এই কাঁঠালটা জৈব চাষ জৈব চাষ এর জল টল বা কোনো জলটা একটু বেশি দিতে হয় জল বেশি দিতে হয় সেচ ব্যবস্থা ভালো রাখতে হয় সেচ ব্যবস্থা ভালো রাখতে হয় কেননা জল দিলেই গাছটা বেশি ডেভেলপমেন্ট হবে তাতে